ইয়াসাশি নিহঙ্গো। hiragana এবং katakana হচ্ছে এমন অক্ষর যা ভিন্ন ভিন্ন উচ্চারণের বহিঃপ্রকাশ ঘটায়। যেমন আ, ইংরেজি ভাষা এ, বাংলা ভাষা সরাই আ। উচ্চারণের প্রকাশ ঘটানোর জন্য আমরা hiragana আ অর্থাৎ সরাইয়া এবং katakana আ অর্থাৎ সরাইয়া ব্যবহার করি। অন্যদিকে kanji অক্ষর অর্থের বহিঃপ্রকাশ ঘটায়, যেমন হাসি হাসি মুখের ইমোজি ব্যবহার করে আনন্দময় অনুভূতি প্রকাশ করা যায়। kanji দেখে উচ্চারণের পাশাপাশি মানেও বোঝা যায়। যেমন জাপানিতে কিমাসু অর্থ হতে পারে আসা কিংবা হতে পারে পরিধান করা। hiragana লিখলে উভয় একই রকম, কিন্তু আপনি যখন এগুলো kanji দিয়ে লিখবেন তখন গিয়ে দাঁড়াবে এরকম কিমাস প্লাস কিমাস, কি এক কিমাস হচ্ছে আপনার পরিধান করা, আরেক কিমাস হচ্ছে আসা। তাহলে kanji লিখলে আমরা সহজে বুঝতে পারবো, আমরা সহজে কোনটার কি অর্থ ধরতে পারবো। মূলত আমরা জাপানি ভাষা লিখি kanji এবং hiragana দিয়ে। আমরা kanji ব্যবহার করি সেই অংশের জন্য যা অর্থ প্রকাশ করে, যেমন বিশেষ্য এবং ক্রিয়ার ধাতু অংশ। hiragana দিয়ে বাকি শব্দগুলো লেখা হয়ে থাকে। তবে যখন আমরা এমন কোনো শব্দ লিখি যা অন্য ভাষা থেকে এসেছে, অর্থাৎ আমাদের ভাষার নয়, তখন আমরা katakana ব্যবহার করি। কহি অর্থ কফির মতো শব্দ, বা তামু বা আরিফ বা এভরিথিং বা আপনার নাম, তামের মতো লোকের নাম যেগুলো বিদেশ থেকে এসেছে, অর্থাৎ আপনার নামটা কি, যেমন আমার নাম আরিফ, আমার নাম কোথা থেকে এসেছে? জাপানের কাছ থেকে, আমি ফরেনার, তো সেক্ষেত্রে আমার নাম বিদেশ থেকে এসেছে। এছাড়াও অন্যান্য দেশের নাম যেমন ভিয়েতনামও, বাংলাদেশ, katakana দিয়ে লেখা হয়। যখন আপনি অক্ষর মনে রাখার চেষ্টা করবেন তখন hiragana দিয়ে শুরু করে katakana মনে রাখা সম্ভব সঠিক উপায়। তারপর kanji শুরু করতে পারেন। এর কারণ হচ্ছে আপনি জাপানি ভাষা সহজ সরল শব্দ ও বাক্য hiragana এবং katakana দিয়ে লিখতে পারবেন। আমার মনে হয় অল্প অল্প করে যেগুলো সামনে আসবে সেই কাঞ্জিগুলো আমাদের শেখাটাই সেই হবে বলে আমি মনে করি। মিনাসান আরিগাতো।